প্রিয় দর্শক, পানের বরজের পাশে অযত্ন অবহেলায় যে গাছটি বেড়ে উঠেছে এখানে, এর নাম তেলাকুচা। ইংরেজিতে এই গাছটিকে বলে আইভরি গোল্ড। এই তেলাকুচা গাছের ফল এবং পাতা দুটোই ভেষজ গুণাগুণে ভরপুর। প্রথমেই আসি এর পাতার কথায়। তেলাকুচা পাতার রস ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, যকৃতের জন্য ভালো এবং ঘা ও চর্মরোগে বেশ উপকারী। এছাড়াও এ পাতা জ্বর এবং ঠান্ডা কাশিতে প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে। এখন বলি এই ছোট্ট সবুজ ফলটির কথা। তেলাকুচার এই কাঁচা ফল সবজি হিসাবে রান্না করে খাওয়া যায়। এতে আছে ভিটামিন এ, সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং আমাদের শরীর ঠান্ডা রাখে। প্রাকৃতিক ভেষজ গুণে ভরপুর এই তেলাকুচো গাছটি আমাদের চারপাশেই আছে। আমাদের প্রতিদিনের জীবনে এর ব্যবহার পারে আমাদের জীবনকে সুস্থ রাখতে সহায়তা করতে।